কাকা
আর আমি তো কোস্তে বইছি।
প্রশ্ন করেছেন নি?
হ্যাঁ।
আরে ঘুম দেখেন কাকা, এটা কিনেছে রে বাবার বাবা টেডা। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি দুইটা পিটাইছেন নি কাকা?
আর আমি তো কোস্তে বইছি।
প্রশ্ন করেছেন নি?
হ্যাঁ।
আরে ঘুম দেখেন কাকা, এটা কিনেছে রে বাবার বাবা টেডা। কাকা প্রশ্নে পড়ে বয়ে রয়েছে ডাহাতের আতঙ্কে, মানে সকাল মানে এখন রাত বাজ হচ্ছে, আমি যদি দেখে আপনাদেরকে রাত বাজে দুইটা, তো একটা থেকে এই আতঙ্কটা সৃষ্টি হয়েছে। তো আমি একটু রাস্তা মানে আমাদের এখানে নদীর পাড় যেটা সেটার দিকে একটু মুভ করি। মানুষের একটা ভিতরে আতঙ্ক সৃষ্টি। এইমাত্র মাইকিং শেষ করলাম আমি, আমার ঘুম থেকে উঠছে, লতা ফোন দিচ্ছিল যে যা পারতেছে তাই নিয়ে দাঁড়িয়ে আছে। এই আতঙ্কের কারণে দেখছেন
দেন আপনারা
যা কর দেন যা কর দেন তাহলে
মোবাইল টোবাইল তুলিস না।
বাবা ভাই আপনার লাড়ি ঠিক আছে ভাই?
টার্গেট করে ঢুকে স্বর্ণ কোন করে।
হ্যাঁ ভাই আপনার ঘরে সর্বোত্তম ঢুকবো আমি আমি মনে করি আপনি যে যে লাড়ি নিয়ে নামছেন
বাবু দুই একবার।
ফুদানি। হুম ব্যবস্থা আপনারা তো মিল্লা করবেন। হ্যালো
ওই যে আরো ছয় সাত বছর আগে কইছে পরে যে মানুষ চাপছে, এবার যে মানুষই নাই।
কে? আরে ভাই অবস্থা খুব গরম, মানুষ হয়েছে ওই পাশে কি অবস্থা? হ্যাঁ সব মুভ করে নদীর পাড়ে আমি পাঠায় দেন। হুম আর আপনারা যোগ দেন ভালো হবে। হ্যাঁ এটা শিওর। একটা থেকে তো কাহিনী শুরু। হুম হুম খুঁজতেছি। হ্যাঁ আছে ঢুকছে এটা শিওর।
হ্যাঁ, ঢুকছে, এটা ফাইনাল।
হুম প্রজেক্টে প্রজেক্টে ঠিক আছে।
যে কোনো জায়গায় মানে ঢুকছে।
যেটা বলতেছিলাম যে সকালে এখানে দাঁড়িয়েছি, এই যে মামা আয়া পড়ছে। আমি আপনার বাড়ি বাইকে এলাম, শুইছি অল্প একটু টাইম হইব। ওরা ওই যে ওই দিন মরণে একটু খেপে গেছে ওরা। প্রজেক্টের মেয়ে প্রথম আনা দিছে, সেনাবাহিনী কেমন থাকতো মানে কেমনে কি ঢোকে ওরা, সাহসটা কি আমি খালি চিন্তা করি। হ্যাঁ, ও কলজার ভিতরে কিন্তু ভয় নাই একটু।
না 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 ভাই, এই এলাকার মধ্যে অপরিচিত লোক হলে চিনি না।
আমার মামু ডাকা যাচ্ছে একদম খালি হাতে, কোনো কিছু নাই লাগে দেন।
এটাই সবচেয়ে বড় ডাকাতি।
আর রক নিয়েছে ক্রিকেটের ব্যাট, তুই বাইরে তোরা বাইরে করলাম।
ওই যে
আর মামুর কাছে এটা
আমি আমি ডাক দিয়ে না, আমি
সুর দেন আপনারা হন, একটা সুর দেন, সুর দিলে মানুষ না হোক।
আমি আর হ্যাঁ কালাম কালাম গলা মতো
ওটা তো করে আইছি কালাম কাকা, আর আমরা তো এক লগে আইলাম। আমি ওই সাথে মাইক করে মাইকিং করে আসলাম না।
ভ্যান ট্যান নিয়ে মানে কোনো যাইবেন।
চিন্তা করো যে হাসিনা না হলে ষোলো বছর উনি না ডাহাই ডাহাই শালা দুই দিনে কত অশান্তি শুরু হয়ে গেছে।
অশান্ত অশান্ত তো করতেছে কারা এত বুঝতে হইব।
এ অশান্তি কারাতে করতেছে।
মাই চলে গিয়েছে, এখন তো অশান্তি তো করবোই।
আর ওখান যে যা হে নেই ওখান অশান্তি।
ওইটা হচ্ছে চর। আমরা যদি আপনি লাইটগুলো দেখাই,
কোনবার না হয়েছে
হ্যাঁ
এটা হচ্ছে পুরো চর ভিতরে।
গত ষোলো বছর কোনবার না হয়েছে এই ডাকাতি?
আর আমাদের আমি দাঁড়া হচ্ছে পদ্মা সেতুর এদিকে,
উচিত কথা বলবেন
না, তখন হয়েছে গোপনে, এখন হইতেছে ওপেনে, বুঝছেন?
দেখছেন
এত বছর হইছে গোপনে দাঁড় দিয়েছে
আরে বেটা শোন, ঢাকা শহর তুই তুই তো ইয়ের লোক না, তুই এখন ছাত্র গোপন লোক আমরা জানি। তুই এখন এক লাখ টাকা লয়ে ঢাকা যা, তোর অবস্থা করে কি দেখ,
সব দল।
হ্যাঁ অবস্থা করে কি দেখ। খালি তুমি ফোন তাহলে তোমার কাছে এক লাখ টাকা আছে, দেখো তোমার কটা টুকরা করে দেয়।
মানুষ যে যেমন আইতাছে পারতাছে।
এই কোনা কেনা বয় তাকিস না মরতে লিগা, ঠিকুড়ির মধ্যে ডট দিয়ে দেবো ওরা ধরে ও আমরা টিভি
ওরা মনে করছে ওদিন মেরা লাইছে না, কত ওরা আর খেপে গেছে বেশ। ওকে তো
আর ওখানে মনে কর ঢাকা যদি ধরাও খায়, দেখবো যার সামনে পাইবো ওরাও মরবো হেরাও।
হ্যাঁ পিঠে পিঠে অ্যাকসেপ্ট করবোই। এমনি একটা নাড়ি নেন, একটা নাড়ি এনে দিই মামু। হ্যাঁ একটা নাড়ি এনে দিই।
তোর আর কথা কইস তো। মাইক মাইকিনটা করলাম,
কি যে কি দরকার,
মাইকিনের ভিডিওটা আমার একটু দিস, ক্লিয়ার দেখ না। আচ্ছা ও দেখ, ধর আমার মেয়ে তোকে মেয়ে ধরতে হবো, ক্লিয়ার আসবো তাহলে।
আমি ধরি আর দুই সাইডটা মারি।
মার নাহলে আমরা অন্ধকার আড়াই যাবো, ডাহাই তুলে আঙ্গুর মনে ক্লিয়ার শুরু করে দেবো পাবলিক, আম পাবলিক বুঝছ না।
আমরা দেখা যায়নি
যাইবো না মানে
আর দেখ এটা মানে রাখছে, এটা আমি কদি রিপন মেরে দেখে আমার।
চাপ, সবাই থাকুক। হ্যাঁ এই বাইক বাইরে বাইরে নেন।
তো রাত বাজে এখন প্রায় ঘটনা দুইটা।
দুইটার দিকে, দুইটা পনেরো বাজে।
তো আমি হচ্ছে ঘুমাই আসলাম, তো এর মধ্যেই চারপাশে দেখি প্রচণ্ড সরাসরি, সরাসরির মধ্যে দেখি যে শুনতেছি ডাকাতে যে একটা আতঙ্ক সবার মধ্যে সৃষ্টি হয়েছে, সেটা আসলে আমাদের শরীয়তপুরে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, যে ঘটনার কারণে মানুষ সবসময় একটু ভয়ঙ্কর মানে সময় পার করতেছে, যে কখন কি হয় কখন কি, কারণ আমাদের নদীর পথ তো ওই দিক দিয়ে মনে করেন একটা হুটহাট কিছু একটা করে ফেললো, কিছু করার নেই। আর আমাদের পিছের সাইডটা দেখতেছেন, ওটা হচ্ছে আপনার একটা গ্রাম, চর, ওইখানে হচ্ছে মানে অনেক গবাদি পশু আছে লাখ লাখ টাকার। তো এই এই কারণে হচ্ছে মানুষ সবচেয়ে বেশি ভয় পায়। তো আমরা ইয়াং জেনারেশন এলাকা যারা আছে সবাই মিলে এখন এসে হচ্ছে নদীর পাড়ে মুভ করছি, এখানে এসে দাঁড়াইছি এবং ডাকাতের আতঙ্কে আসলে জীবনটা অতিষ্ঠ হয়ে যাইতেছে অবশেষে। তো যে যেখান থেকে আপনারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আপনারা কী অবস্থা আছেন, আপনারা আপনাদের কী অবস্থা এবং আপনাদের ওইখানে ডাকাতের আতঙ্কটা কতটুকু। যে যা পারতেছে ও অবশেষে লাস্ট পর্যন্ত আর কিছু না পারছে। আমরা যে ক্রিকেট খেলি না ভাই, আমি জানি এটা নিয়ে টোল হইব, ক্রিকেট খেলে ব্যাট নিয়ে মাঠায় ম্যাচ, তো যে যা পারছে তাই নিয়ে আসে পড়ছে।
মাইন্ড করার কিছু নাই, আমার মাথায় সমস্যা।
না যা বললাম একটু মজা করলাম। তো চলেন বাকি আপনাদের সাথে কথা।
পয়লার মনে ডাকাই দিলে আর কেউ না পাও, রিপন মিয়ারে পাইবা।
হ্যাঁ হ্যাঁ সাবধান।
সাবধান নি, তুই সাবধানে থাকিস, কারণ কারণ এই বেডে বেডে কাম হইব না।
সাবধানে মাইন নাই, যে যা পারছে তাই নিয়ে নামছে। তুমি আকাশ লাইট নিয়ে কি দেখো?
দেখ কারের দে বইছি না, বুলেট লাগবে, বুলেট বস নাই।
এই ও তোমার ঠিক আছে, কি এটা কাশি নিয়েছি দিয়া? কাশি না এটা কি? ওরে বাবা রে, ওরে দিস সরে নিয়ে গেছিস।
এটা তা খালি ছুলবো, এটা তা খালি ছুলবো, এটা তা খালি খুবাইবো বাইরে বাপ।
কেডা এটা দেই দেই
এটা দেখ কাম হয়, ঠিক আছে, দাঁড় লাগা দাঁড় লাগা।
হুম
সামনে কোম্পানি আইতেছে না,
এটা পলি পলিসি অনুযায়ী মানে ঝামেলা করে লাগবো।
দাদা খালি প্রোডাকশনে কোবাইব।
একটা একটা করে বাড়ি দিব।
কি এটা ব্যাট নিয়ে যাবো না, খালি ছয় চার মারবো, কাঠ নিয়ে থেকে শুরু করে। ওই যে মোবাইল আবার কি কয়,
এমন জায়গায় আর ঘুমাইবো।
কি অবস্থা কোন সাইডে
থ্রি ফোর নাইনে ফোন দিতে পারে।
ঢুকছে দেখছোস?
আরে যে হেন তুমি বাইটে গেছে টলারটা, বড় টলার, এই সরপান্না ঠেকাইছিল।
আমার তো হয়, আমি শিওর তাহলে আমাদের এখানে দেখছে হলচল ওই দিক দিয়ে ঢুকছে।
এরপর আমরা সরাসরি করার পর আর লাইট জ্বালাইলো না, ওটা পারে বাইটে গেছে।
পাঁচটা বাজে ডাকাত তো ঢুকছে, নাহলে এবারে আমি আতঙ্ক।
এই জায়গায় না ঢুকছে, এক জায়গায় তো ঢুকছে, ঢুকছে বাজার।
পালাসর ঢুকছে, ওই সরাসরি করতেছে। আঙ্গা এলাকার মানুষের ই নেই।
কি কয় কি কখন দি
এটা কি কইতেছ?
কি কখন দি
কয়েস কোটাইছে।
ওরা কি অনেক সেক্টর সেক্টর ভাগ করে এসে বুঝলাম না। হ্যাঁ, আমাকে সেনাবাহিনী।
মামা আমার ওইসে না আপনার ভিডিও
ওরা কি একটা প্রতিবন্ধী মার্কা মানে ভিডিও।
বলো জানাইতে না বলো মাইনছে রে যে চুস আমার বাইরে গেছে গা। বলো মধ্যে না জানো তখন মধ্যে নাকি জানবো।
মাইক তো অন করে আলহামদুলিল্লাহ টাকায় ঢুকছে।
ফয়সাল ভাই কল দিছে।
আরে কই নাঙ্গে বড় মসজিদে
আলহামদুলিল্লাহ।
এই মসজিদ বড় মসজিদ, আলহামদুলিল্লাহ টাকায় ঢুকছে।
মানে আইলে গেছে ঘুমেছো তো, ঘুমেছো কইছে না কি কইব, আতঙ্ক না একটা
ঘুমোচ্ছে যে কয়ে করে গেছে।
আতঙ্ক না, এটা একটা আতঙ্কের মানুষে কয়ে ফেলছে। মানে ঘটনা হচ্ছে কি, মানে বড় জামা মসজিদ সেখানে মানে সতর্ক করতে যায় বলে ফেলছে যে
মূল বিষয় হলো যে বেটাই সজাগ করছো তো।
সজাগ করছে এবং আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ,
প্রথম আলাপ এই ধরনের পাইলাম ফল ধরে গেছে করে করে।
এ ফয়সাল ভাই কল দিতেছে, কল দেয় কথা।
কোন পয়সা ভাই? এই পয়সা ভাই পাইবো ভাই, এমনি পাইবো।
আমাকে ফয়সাল।
তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলে, আজকে যে রাতের ঘটনাটা সেটা নিয়ে আসলে আতঙ্কের বিস্তার হয়েছে পুরা অত্র এলাকা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের মধ্যে। কারণটা হচ্ছে যে আমাদের শরীয়তপুর জেলায় আসলে কিছুদিন আগে আপনার ডাকাতের যে আতঙ্ক ছিল, ওইখানে খুব ভয়ঙ্কর কিছু ঘটে, যেটা সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল ছিল টপিক্সটা, প্রত্যেকটা চ্যানেলে এবং প্রত্যেকটা মিডিয়ার পোস্টে আপনারা আপনারা দেখছেন যে আসলে ডাকাতরা কি ভয়ঙ্কর কি করছিল। পাঁচটা ডাকাত অলরেডি মারা গেছে যতটুকু শুনছি, তো গোলাগুলি এক পর্যায়ে। তো সে আতঙ্ক এখন হচ্ছে আমাদের এই এলাকাটাও, কারণ আমাদের এলাকাটা হচ্ছে নদীর সাথে অ্যাডজাস্টিং করা, তো নদীর সাথে মানে এক পদ্মা সেতুর সাথে, তো তো এইখানকার হচ্ছে রাস্তা হচ্ছে অনেকগুলো। ডাকাত আসলে আসলে কিছু একটা হুটহাট করে করে ফেললো, কিছু করার নেই আমাদের, মানে এরকম সুযোগ নেই। তো আমজনতা যতটুকু সম্ভব আসলে কতটুকু করতে পারে বুঝতেই পারছেন। আর দেশের যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতিতে আসলে মোটামুটি আতঙ্কটা একটু বেশি হইতেছে, কারণ সব জায়গায় যেভাবে ডাকাতের আতঙ্ক, ছিনতাইকারের আতঙ্ক, ধর্ষণের আতঙ্ক, সব কিছু মিলে আসলে একটা আমরা এখন একটা খুব কি বলে যে ডেঞ্জারাস একটা জোনে বাস করতেছি মনে হচ্ছে। তো বিগত আমরা এই ডাকাত মনে হয়, আমার মনে হচ্ছে না আমার লাস্ট কবে ডাকাতের কথা শুনছিলাম ভুলে গেছি, কিন্তু এই কয়েকদিন যাবত যে ডাকাতের ভয়ঙ্কর থাবাগুলো আমাদেরকে সবসময় ভীতির মধ্যে রাখতেছে, সেই জিনিসটা আসলে খুব কষ্ট। ঘটনা হচ্ছে কি, আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করি। রাত বাজে হচ্ছে একটা চল্লিশে। আমাদের গ্রামের শেষ মাথায়, আমাদের এই জাজিরা থানার মধ্যে সবচেয়ে বড় ইউনিয়ন হচ্ছে আমাদের এই পূর্ব নাডুবা, সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় সমাজ হচ্ছে আমাদের এই পোলের মোল্লা, সবচেয়ে বড় সমাজ আমাদের এই পোলের মোল্লা। তো আমাদের এখানকার মোটামুটি সবাই বিদেশ থাকে, মোটামুটি যারা এই এলাকার নদীর পাড়ে যারা বসবাস সবাই বিদেশ থাকে কম বেশি। তো ভয়ের কারণ হচ্ছে যে এখানে প্রত্যেকটা বাসায় মানে আসে না একজন, প্রত্যেক বাসায় হচ্ছে মেয়ে মানুষ, পুরুষ মানুষ খুব কম, ইয়াং জেনারেশন সবাই মোটামুটি বিদেশ থাকে। তো এখান থেকে আমাদের এই এলাকার এক পশ্চিম সাইড এক সাইড থেকে অ্যানাউন্সমেন্ট আসে যে এখানে ডাকাত ঢুকছে এবং প্রজেক্ট যেটা পদ্মা সেতুর সাথে যে প্রজেক্ট আছে সেখান থেকে অ্যানাউন্সমেন্ট আসে যে ডাকাত ঢুকছে। আমি আবার আরেকটা ঘটনা শুনছি, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে জামাই হচ্ছে শ্বশুর বাসায় হচ্ছে ঝগড়া কইরা জিদ করে হচ্ছে জামাই শ্বশুর বাড়িতে হচ্ছে ডাকাতি করতে যায়। তো সেই ডাকাতি করতে গিয়ে হচ্ছে আপনার শ্বশুর বাড়িতে ধরা খায়। তো সেই আমি পুরোপুরি I don't know, আমি শিওর না, মানে যেটা শুনছি মানুষের মুখে, হয়তো আমি এটা নিয়ে অ্যানালাইজ করে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ধইরা তাকে হচ্ছে পুলিশের হাতে তুলে দেয় যে ডাকাতি করতে আসে। সেই আতঙ্কে আসলে আস্তে আস্তে মানুষের কানে ছড়ায়, আর গ্রামের বিষয়টা বুঝতেই পারছেন। তো সেখান থেকে আসলে সূত্রপাত মূলত এটা বুঝতে পারছি। পরবর্তীতে আরও কিছু বিষয় শুনছি, এখন অবধি পর্যন্ত ক্লিয়ার না, মানুষের মুখে যতটুকু শুনতে পাচ্ছি এখন পর্যন্ত ক্লিয়ার না। তো আপনারা যারা দেখতেছেন, আপনাদের সবার উদ্দেশ্যে বলি, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাই সতর্ক থাকবেন। আর ডাকাত আসছে এটা কনফার্ম শিওর, কারণ মিথ্যে গুজব আসলে গ্রামের মানুষ কমই ছড়ায়, আর রাত্রেবেলা মিথ্যে গুজব ছড়াবে এরকম আসলে কখনোই সম্ভব না। কারণ কয়েকদিন আগে ডাকাত যেভাবে মারা হয়েছে, হয়তো তাদের সদস্য আরও বেশি থাকতে পারে বা আরও দল অনেক বড় থাকতে, হয়তো সেই প্রতিশোধ বা সেই আগুন তাদের ভিতরে আছে, সেই ক্ষেত্রে হয়তো মানুষের ভিতরে আরও ভীতি ঢুকানোর জন্য হয়তো তারা এই কাজটা করার জন্য হয়তো মুভিং করছে। তো যাই বললাম, তো আমাদের এখানে পড়ায় আমরা সবাই যার যার জায়গা থেকে যে যে পারছি, আপনারা হয়তো ভিডিও ফুটেজে দেখছেন যে প্রস্তুত নেওয়ার প্রস্তুত নেওয়ার চেষ্টা করছি। আর আমাদের এলাকাটা একটা এরকম একটা এলাকা, মানে খুব ভাইরাল একটা এলাকা, মোটামুটি সবার মানে ফোকাসই পোলেন মোল্লা, পূর্ব নারুবা। এটা আমাদের নদীর পাড় দিয়ে পুরো রাস্তার একদম পদ্মা সেতু থেকে পুরো নদীর পাড় পালাচ্চর, এখান থেকে পরবর্তীতে পালাচ্চরও এরকম একটা আতঙ্কে পড়া প্রত্যেকটা, মানে আমি যদি বলি পদ্মা সেতুর আমাদের মাঝিরঘাট যেটা ছিল আগে ল লঞ্চ স্পিড বোট যেখান থেকে পার হতো মাওয়া যাইতো, সেখান থেকে শুরু করে পালচর পর্যন্ত প্রায় হাজার হাজার মানুষের ঢল নামে নদীর পাড়ে রাত দুইটা বাজে। এবং সেখানে সবার হাতে যে যা পারছে, যার যার জায়গা থেকে লাঠি সোটা এবং মহিলারা ঝাড়ু ঠাড়ু যে যা পারছে তা নিয়ে মানে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই বিষয়টা আসলে একতাবদ্ধ জিনিসটা আসলে খুব ইন্সপায়ার করে আমাদেরকে যে না, আমরা যে কোনো বিপদকে রুখে দাঁড়াতে পারবো। এবং এখন আমার মনে হচ্ছে কি যে যারা আমার ফেসবুকে এই ভিডিওটা দেখতেছেন, আমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা বিদেশে থাকেন এবং ক্লোজলি যারা দেখতেছেন, আমার মনে হচ্ছে যে এখন প্রত্যেকটা এলাকায় উচিত যে একটা করে নাইট গার্ড রাখা নিজস্ব উদ্যোগে, তাহলে হয়তো ভালো হবে। কারণ আমাদের এই আতঙ্কে আসলে আমরা বড় বড় ক্ষতির মুখে পড়তে পারি এবং প্রাণনাশও হতে পারে, সেই জন্য আমাদেরকে সতর্ক থাকা উচিত আমি মনে করি। আপনারা অবশ্যই বিষয়টা বিবেচনা করবেন এবং দেখবেন যে আসলে এই বিষয়টা কেমন হয়। সবাই যদি যার যার এলাকা থেকে নিজস্ব উদ্যোগে নিজস্বভাবে এই উদ্যোগটা নেন সবচেয়ে ভালো হবে। তো আজকে আমি আসলে রাতে একটু ঘুমাইতে পারিনি, তো তো লতা ওরা হচ্ছে খুব ভয়ে ছিল, ওরা ফোন আমাকে সর্বপ্রথম জানায়, মানে আমি যতটুকু শুনছি মানে মুরব্বীরা হচ্ছে ভয় পাচ্ছিল বেশি, কারণ তাদের বাসা হচ্ছে। তো আমি আসলে আপনাদেরকে এটা বললাম আজকে। তো সবাই যার যার জায়গা থেকে সতর্ক থাকবেন আর ভিডিওটা সবার স্বার্থে একটু শেয়ার করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে করে আপনারা পরবর্তী আসলে ঘটনাটা কোথায় থেকে সূত্রপাত হয় সেটা নিয়ে আমরা একটু কাজ করার চেষ্টা করতেছি। আসলে মূলত আসলে ডাকাতটা মানে কোথা থেকে আসছে বা এই গুজব মানে কথাটা কোথা থেকে আসছে, আসলে কি গুজব কিনা, সে সত্যি কিনা, এটা নিয়ে এখনও আসলে মোটামুটি আমরা চিন নাড়া মানে। তো আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য অপেক্ষা রইলাম। আর সবাই সবার জন্য দোয়া করবেন। রমজান মাস, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই ভয়ঙ্কর কি বলে যে ডাকাতের দুর্ভিক্ষ বর্তমানে, হ্যাঁ, তো এর মধ্যে থেকে তো আমাদেরকে হেফাজত করে, সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।